হ্যালো গাইস, সব কেমন আছো? আশা করছি সব ভালোই আছো। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে যাচ্ছি মাঠে। আর এই যে কেরোসিন আর মেশিনের চাবি, আজকে ধানে জল দিতে যাচ্ছি। তো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করি তোমাদের সব ভালোই লাগবে। তো চললাম সাইকেল নিয়ে। এই যে এটা আমাদের গ্রামের রাস্তা, মনসাতলা। তো এই যে চলে আসলাম ভাটায়, এটা আমাদের ইট ভাটা। এই যে এটা হচ্ছে আমাদের ইট ভাটা, নিচেই কাঁচা ইট তৈরি হয়ে আছে। তো এই যে নিচেই এই যে নিচেই কাঁচা ইট তৈরি হয়ে পড়ে আছে, এগুলো সব পোড়াবে, পাকা ইট তৈরি হবে। তো মাঠে চলে আসলাম, যাচ্ছি আল ধরে। আর এই যে সুজি মামা, এই যে মাঠে যেতে থাকলাম আস্তে আস্তে করে। তো গাইজ, তোমাদেরকে একটা জিনিস দেখাই এখানে। এই যে এখানে একটা ছোট্ট পাড়া ঘর, এই ঘরটায় যখন রোদ ওঠে আর জল পড়ে তখন ছুটে এসে ওই ঘরে ঢুকে পড়ি। তো চলে আসলাম। এই যে এই মেশিন আমাদের, আর এই ধান আমাদের। এখন ধানে জল দেবো, তার জন্য মেশিনের চাবি খুলে নিলাম, ঢাকনা, মেশিন চালাবো বলে। মেশিনটা অনেক দিন ধরে নোংরা ছিল, তাই একটু পরিষ্কার করে নিলাম। তো এখন আরেকবার পরিষ্কার করে নিলাম, তেল লেগেছিলো বলে মোবিল। তো এখন একটু জল ভরবো মেশিনে, জল ভরে স্টার্ট দেবো। জানি না এক স্টার্টে উঠবে নাকি জল, দুই তিন স্টার্ট করতে হয় তারপরে জল ওঠে। দেখাই যাক কি হয়। সো আমি মেশিনে স্টার্ট দিতে শুরু করলাম, দেখাই যাক। তো আজকে এক স্টার্টেই জল উঠে গেল, খুবই ভালো লাগলো। তো এই যে মেশিন আর এই যে আমাদের ধান। তো এরপর একটু ঘোরাঘুরি করে দেখতে থাকলাম যে জমিতে খুব ঘাস হয়েছে, তাই নেমে পড়লাম ঘাস পরিষ্কার করতে। কি আর করবো, মধ্যবিত্ত পরিবার ছেলে হলে যা হয়, আমাদেরকে সব কিছুই করতে হয় একাই। তো কোনো ব্যাপার না।
ধান বাড়ি পরিষ্কার করতে থাকলাম, খুবই ঘাস ছিল। তো এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমারও ভিডিও বানাতে খুবই ভালো লাগবে। তো জল প্রায় হয়েই এসছে, আর কিছুক্ষণ বাকি। এই যে আর এই ধান বাড়ি, ধান গাছের ওপরে ছোট্ট ছোট্ট এই যে শিশির ভেজা জল, খুবই ভালো লাগছে। আর জল প্রায় হয়েই এসছে, আর অল্প কিছুক্ষণ বাকি, তাহলেই জল হয়ে যাবে। তো একটু ঘোরাঘুরি করে দেখলাম জল হয়েই গেছে। তারপর বাড়ি যাচ্ছি, অনেকটাই রাত হয়ে গেছে। তো এই যে আমি, রাত হয়ে গেছে অনেকটাই। সো আর এই যে আমার পেছনে এই যে এটা ভাটারা, সব লাইট অন হয়ে গেছে। সো ভিডিও শেষে একটাই বলতে চাই, তোমরা ভালো থেকো এবং সুস্থ থাকো। সো এইখানে স্লিপ কেটে একটু পড়ে গিয়েছিলাম। তো ঠিক আছে, টাটা, বাই বাই।